মহরম মাস সম্পর্কে বিস্তারিত কিছু বলুন মহরম মাস হিজড়ি সনের প্রথম মাস এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মহরম মাস মহরম শব্দের অর্থ হল সম্মানিত নামি যার পরিচয় অর্থাৎ এ মাসকে আল্লাহ স্মালা মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন এই মহরম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হলো অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এই মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে জাগ্রত রাখতে হবে আর এই মাসটিকে নবী করিম সাল্লা সাল্লাম শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন মাস তো সবই আল্লা তারপরও এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হলো এ মাসটার বিশেষ গুরুত্ব বোঝানো সব ছেলে ছেলেমেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান তুই আমার ছেলে এই তো আমার ছেলে তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন ঠিক একইভাবে সব মাসগুলো সব দিনগুলো আল্লাহ তাল হওয়া সত্ত্বেও মোহরমকে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন শাহরুল্লাহি আল মোহরম আল্লাহর মাস মহারম তো এই জন্য এ মাসটা বিশেষ মর্যাদা বোঝা আসে এ মাসে অন্যান্য সময়ত মাসের মতোই গুনাগুলো থেকে পাপের কাজ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি অন্যায় করে অপরাধ করে গুন করে এ হলো হল মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা এ মাসে নফল রোজা বিশ্ব সিনবী করমস সাল্লাম রাখাকে উত্তম বলেছেন রমজানের পরে সবচেয়ে বেশি এই মাসে নফল রোজা রাখাটা উত্তম অর্থাৎ চেষ্টা আমরা করবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এই বছর আশুরার রোজা কবে রাখতে হবে এই বছর আশুরা রোজা রাখতে হবে আর আশুরা রোজার ফজিলত কি মর্যাদা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়ামি আশুরা আحتাসিবু আলাল্লাহি আইয়াম ক্বিরসানাতি আল্লাতি ক্ববলাহা রোজা এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আল্লাহ সুবহানাহু তাআলা তার পূর্বের এক বছরের ছোটখাটো গুনাহগুলো माफ করে দিবেন বান্দার হক বান্দার কাছ থেকে माफ নিতে হবে কবীরা গুনাহ তওবা করতে হবে ছোটখাটো গুণাগুলো এমনের মাধ্যমে আল্লাহ সুমাতাল্লাহ মাফ করে দিবেন এছাড়া আসরের রোজার আরেকটা বিশেষ ফজিলত দিক হলো রমজানের রোজা ফরজ হওয়ার আগে এমনকি হিজরতেরও আগে নবী করিম সাল্লা সাল্লাম মক্কা যখন ছিলেন কোরআশা আসরের রোজা রাখত বছরে একটা রোজাই ছিল রমজান রোজা ফরজ হওয়ার আগে সেটা হলো এই আসর এবং নবী করিম সাল্লা সাল্লামও সে রোজা রাখতেন মদিনে আসার পর তিনি ইয়াহুদিদেরকে দেখেছেন যে তারা আসরের রোজা রাখে অতএব তাদের রোজা রাখা দেখে নামি সাল্লাহাম জিজ্ঞাসা করলেন তোমরা রোজা কেন রাখো তারা বললো এই দিনে মুসাল্লা সাল্লাম কাল্লা সোমাতালা বিজয় দিয়েছেন সেজন্য আমরা তার প্রতি শুক্রিয়া আদায় করে রোজা রাখি আসল রোজা তখন নবী করিম সাল্লাহ সাল্লাম এই ঘটনার পর নবী সাল্লাহ সাল্লাম বললেন তাহলে আমরাও আমরা বরং মুসাল্লাহ সাল্লামের প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আরও বেশি সুক্রিয়া আদায় করার আমাদের হক অধিকার আছে আমরা তার প্রকৃত অনুসারী তার কথা আসলে আমরা মানি অতএব আসল রোজা আমরা রাখবো তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র আনার জন্য নবীলা সাল্লাম বলেছেন তারা আসুর রোজা রাখে একটা আমরা রাখবো দুইটা তাহলে মূল আশুরার রোজা আঠাইশ তারিখ হলেও আমরা তার সাথে মিল করে সাতাশ আঠাইশ অথবা আঠাশ উনত্রিশ শাখা তবে সাতাইশ আঠাশ শাখাটা অধিকতর উত্তম কারণ নবী সাল্লাম তার জীবনে শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে তাহলে জিলহজের সরি মোহাল্লমের নয় এবং দশ এই দুই তিন রোজা রাখতাম এই জন্য আশ রোজা কয়টা রাখতে হবে দুইটা রাখা হলো সোননাথ আর সেই দুইটা রোজা নয় এবং দশ নয় এবং দশ হলে সামনের শুক্রবার এবং শনিবার হয় শুক্রবার জুলাই আর শনিবার জুলাই বৃহস্পতিবার দিবাগত রাতে নয় তারিখে আর শুক্রবার দিবাগত রাতে দশ তারিখের রোজা আমরা রাখবো আর যদি অপশন নিতে না পারি কারণ শুক্রবার অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে সে শনিবার এবং রবিবার রাখবে এখন প্রশ্ন উঠতে পারে যে শুক্রবার রোজা রাখা তো আছে এর উত্তর হলো যে শুক্রবারকে শুক্রবার হিসেবে রোজা রাখা নিষেধ কিন্তু শুক্রবারে অন্য কোনো অকেশন এসে পড়লে রমজান মাস শুক্রবারে পড়লে আপনি রোজা রাখবেন না অতএব সেই হিসাবে আসরের রোজার অংশ হিসেবে আপনি রাখতে পারে তাহলে এই বছর আসরের রোজা আমরা সামনের মানে শুক্র শনি অথবা শনি রোজ নয় দশ অথবা দশ এগারো তো নয় দশ শাখাটা অধিকার উত্তম সে রোজা রাখবো আল্লাহ সুমাত আমাদেরকে আমরা